চাচা কেমন আছেন গে? অনেক বয়স হয়েছে চাচার।
আমাদের এলাকার সবথেকে
ভাইয়ের জন্য একটু দোয়া করিস দাদা।
কত বয়স আপনার?
90।
আরো বেশি হবে মনে হয়।
বলা যাবে নি, সত্য কথা বলা যাবে নি, মিথ্যা হয়ে যাবে।
হ্যাঁ, কারণ তখন তো মানুষ মনে রাখেনি। মোর দাদা কইবা পারেনি ঠিক মতো, কছিল যে আমরা ওই হচ্ছে ভারত ভাগ দেখছি, পাকিস্তান ভাগ দেখছি, হ্যাঁ তার আগে তো আরো আন্দোলন দেখছি, এনকে কয় আর কি।
দেখেছি।
কান্না করেন না, কান্না করেন না। আপনার হচ্ছে ইয়া কি জানি বলে, ছেলে মেয়ে আছে?
আচ্ছা, একটা ছেলে
ও, ছেলে কি করে?
দোকান করে।
আপনার কি ওষুধ টষুধ খাওয়া লাগে নাকি?
ওষুধ খাওয়া লাগে বাবু, প্রত্যেক দিন না, প্রত্যেক দিন একদিন ওষুধ না খেলে আমি ভালো হবো না।
এটা তো কেনা টেনাও মনে হয় কষ্ট ফ্যামিলির। হ্যাঁ,
জায়গা জমি আমার নাই, 10 ডিসমিল মাটি আছে।
হ্যাঁ,
10 ডি মাটি আছে আমার, ব্যবসা করে আমরা খাই।
ও আচ্ছা, এটা মেয়ে তো তোমার নাতির বয়সী, নাতির পক্ষ থেকে দাদার টানে একটু ওষুধ খাবার টানে এটা এটা তোমার লোক রাখবেন, ওষুধ লে আসবেন, ঠিক আছে? আর মোর টানে দোয়া করেন তোমরা, এইটুকু দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।